Welcome to Malaysia, Langkawi Sky Bridge. Guys, দেখেন কেবল কার থেকে নিচের সমুদ্রের ভিউটা। ওই যে দেখছেন ওগুলো কিন্তু এক একটা দ্বীপ। গাইস, আমরা এসেছি এখন একদম টপ ফ্লোর, এটা হচ্ছে লাভ পয়েন্ট বলে। এখানে নাকি ভালোবাসার মানুষের জন্য এরকম তালা লাগায়, তাদের মনের আশা নাকি পূরণ হয়। আমি সঠিক জানি না এটাতে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, মানুষের বিশ্বাস আর কি। কিন্তু আমরা কিন্তু গাইস, আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে লাংকাউই অ্যান্ড মালয়েশিয়ার এই পাশটার একদম লাস্ট এরিয়া। এটার পরে হচ্ছে থাইল্যান্ডের এরিয়া। যেমন আমাদের বাংলাদেশের সিলেট আর ভারতের কিছু বর্ডার, এইখানটার এই এরিয়াটার পরে হচ্ছে মালয়েশিয়া আর থাইল্যান্ডের বর্ডার। তাই তো এখান থেকে থাইল্যান্ডের দ্বীপগুলো দেখা যাচ্ছে। চলেন দেখাই দ্বীপগুলো। ওই যে দূরে একটা পাহাড়, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, ছোট ছোট ঘর বাড়ি, এটা হচ্ছে থাইল্যান্ডের এরিয়াটা। গাইস, আমরা এরকম সিঁড়ি দিয়ে সেই উপর থেকে এখন নামছি। এদিকে কোথায় যাচ্ছি জানি না, বলতে পারি না। আমাদের দেখাই দিল এদিক দিয়ে যাওয়ার জন্য, এই জন্য আমরা যাচ্ছি। তো আমার তো ভয় লাগছে যে যাচ্ছি তো নামতেই এরকম এত হয়রানি লাগছে, তো উঠতে কত কষ্ট হবে। তো দেখি অ্যাডভেঞ্চার লাইফ জার্নি কেমন হয়। আসেন আপনারা আমার সাথে দেখবেন। চলেন কোথায় যাচ্ছি সেটা দেখাবো, আমার সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, আমার এই অ্যাডভেঞ্চার ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য আমি এত কষ্ট করে এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। প্লিজ। অনেক মানুষ তো একদম কাহিল হয়ে যাচ্ছে, এত উঁচা উঁচা। ও আল্লাহ, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করছি। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন অবশ্যই আমি অনেক কষ্ট পাবো। তো প্লিজ আমাকে কষ্ট দিয়েন না। আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন হাঁটতে থাকি, দেখি হাঁটতে হাঁটতে কতটুকু যাওয়া যায়।
পাহাড় থেকে নামার সময় আমাদের এত কষ্ট হচ্ছে, ঘামে একদম শেষ, তাহলে উঠতে আমাদের কি পরিস্থিতি হবে আপনারাই বলুন। গাইস আর কতখানি হাঁটতে হবে জানি না স্কাই ব্রিজের জন্য। এটাই স্কাই ব্রিজ শেষে মনে হয় আর একটু হাঁটলেই স্কাই ব্রিজে চলে আসবো। আমি এক ফরেনারকে জিজ্ঞাসা করলাম আর কতটুকু, সে বললো 1 মিনিট। 1 মিনিটের বেশি তো হাঁটছি, রাস্তা আর শেষ হচ্ছে না। চলে আসছি, ও চলে এসেছি গাইস, চলে এসেছি সেই কাঙ্ক্ষিত স্কাই ব্রিজের জন্য, যে ব্রিজের জন্য এত কষ্ট, জল্পনা কল্পনা। ওই তো দূরে দেখছেন স্কাই ব্রিজ। প্রচুর রোদ, এমনিতে অনেক কাইল হয়ে গেছে, তার মধ্যে এত রোদ। গাইস চলেন দেখি। ও মাই গড, গাইস আমাদের স্কাই ব্রিজ ভ্রমণ করা শেষ। এখন আমরা সেই আবার কষ্টের যাত্রায়। তখন নামতে কষ্ট হয়েছিল, আর এখন উঠছি কষ্ট করে। দেখুন ওঠার রাস্তাগুলো, এভাবে অনেকটা পথ উঠে যেতে হবে। শুধু এতটুকু কষ্ট করলাম আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। গাইস কেন জানি এখানে এসে আমি শুধু বানরের দৌড়ানি খাচ্ছি, কেন আমি বলতে পারি না। যেখানে যাই ওইখানে শুধু বানর আমাকে আক্রমণ করে। আপনারা বলুন তো কেন বানর আমাকে এত আক্রমণ করে? ও মা, কত উঁচা উঁচা সিঁড়ি, উঠতে খুবই কষ্ট। এত মেহনত শুধু আপনাদের জন্য। হ্যাঁ, পিছনে আছে ইব্রাহিম, ইব্রাহিমেরও কষ্ট হচ্ছে। পাহাড়ে উঠতেও যেমন কষ্ট, ও নামতেও খুব কষ্ট। গাইস এতক্ষণ তো ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস খাইছি তাই না? আর এখন তো হয়রানি। তো চলুন গাইস, আমি এখানে উঠতে উঠতে বসে পড়ছিলাম, আর অল্প একটু রাস্তা আছে, অল্প কিছু সিঁড়ি উঠলে আমরা ক্যাবল ক্যাবের এখানে চলে আসবো। It's okay, no problem.
যারা এখানে আসছে সবার গাইস প্রচুর কষ্ট হচ্ছে, কারণ অনেকটা পথ। এই তো চলে এসেছি কেবল ক্যাবের এখানে, এখন কেবল ক্যাবে উঠবো। আমরা এখন স্কাই ক্যাব ধরে চলে যাব।
দেখো এখন সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগতেছে না?
গাইস, আমাদের কেবল কার রাইড লাংকাউই এখানে শেষ। প্রচুর গরম ছিল, এখন এখানে একটু বাতাস খাচ্ছি। মাঝখানে 2-3 মিনিট যে বন্ধ, তুমি ভয় পাও না? তুমি 2-3 মিনিট বন্ধ ছিল, তুমি ভয় পাও না?
ভয় পাইনি, গরম লাগছে।
গাইস, আমি খুব ভয় পাইছি, আমি মনে করছি এই বুঝি শেষ। আমরা স্কাই ক্যাবে ওঠার সময় এই ফান্টাটা যেটা কিনেছিলাম, আপনারা দেখেছিলেন, সেটা আমাকে এখানে সিকিউরিটি নিতে দেয়নি। এতক্ষণ পরেও আমি এসে দেখি আমার ফান্টাটা এইখানেই আছে। এখন আমি আমার ফান্টাটা কালেক্ট করলাম, এখন চলে যাচ্ছি। দেখেন, এতক্ষণ পরেও আমার এই ফান্টাটা আমি এইখানে এসেই পেলাম। সো স্কায়ারিং একটা মোমেন্ট ছিল আমার জন্য, তার জন্য কেমন ছিল জানি না। তো এখন আমরা এখান থেকে অন্য একটা স্পটে চলে যাব। তো দেখা হচ্ছে নতুন স্পটে, সবাই সঙ্গেই থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনকার ভিডিওটা এই পর্যন্তই। গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।